আপাতত সবকিছুতেই ব্যর্থ আমি, কোনো কিছুতেই সফল হতে পারলাম না। না পারলাম পরিবারের ভালো সন্তান হতে, না পারলাম প্রিয় মানুষের প্রিয়জন হতে। আসলেই আমি সবকিছুতে ব্যর্থ। জানি না কবে সফলতার দেখা পাবো, কিন্তু আমি মানসিকভাবে খুবই ক্লান্ত। আমার চারিদিকে সবকিছু অন্ধকার মনে হয়। আমি বুঝতে পারতেছি না আমার জীবনের সাথে কি হচ্ছে, কেন হচ্ছে। তবে আমি হেরে যাচ্ছি প্রতিনিয়ত। জানি না কবে জিততে পারবো। তবে সত্যি আমি মানসিকভাবে খুবই ক্লান্ত। কেউ আমাকে বুঝতে চায় না আমি কেমন আছি। আসলে আমার কষ্ট একান্তই আমার। আমার দুঃখের সময় কেউ আমার পাশে দাঁড়ালো না, কেউ আমাকে জিজ্ঞেস করলো না আমি কেমন আছি। একটা কথা কি ভাই জানেন, খারাপ সময়ে আপনি বুঝতে পারবেন আসলে ভালো সময়ের কি মূল্য। কত সুসময় অপচয় করেছিলাম ভুল মানুষের জন্য। একটা সময় ভেবেছিলাম তারাই আমার সবকিছু, কিন্তু দেখেন এখন বুঝতে পারতেছি আসলে কে আপন আর কে পর। আমি সবকিছুতেই ব্যর্থ।